এই চলো না, আজ একটু ইত্যাদি স্টোরে যাব।
কেন ইত্যাদি স্টোরে কেন যাবে?
আমার সিমটা নষ্ট হয়ে গিয়েছে, একটা নতুন সিম কিনতে হবে। আমার কিছু কসমেটিক্স ও কিছু গিফট কিনতে হবে। তাছাড়া বাচ্চার বেতন খরচের টাকা বিকাশে পাঠাতে হবে।
ইত্যাদি স্টোর তো স্থান পরিবর্তন করে দুই দোকান উত্তরে চলে গেছে, তুমি বরং এক তারিখে যাও।
কেন এক তারিখে যাব কেন?
আরে নতুন বছর উপলক্ষে পহেলা জানুয়ারিতে ইত্যাদি স্টোর উদ্বোধন হবে, তখন ওই নতুন দোকানে গেলে সবচাইতে ভালো হবে, সব কিছু নিত্য নতুন পাবে, বুঝেছ?
আপনারা জানেন তো, ইত্যাদি স্টোর স্থান পরিবর্তন করে নতুন বছর উপলক্ষে সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন সাজে সাজানো হয়েছে।
আমরা ইত্যাদি স্টোরের নতুন দোকানে যাব, আপনারাও আসবেন কিন্তু।
হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ইত্যাদি স্টোর
ইত্যাদি স্টোর
স্থান পরিবর্তন, স্থান পরিবর্তন।
নতুন বছরের প্রথম দিনে ইত্যাদি স্টোর স্থান পরিবর্তন করে সম্পূর্ণ নতুন আঙ্গিকে বর্তমান দোকান থেকে দুই দোকান উত্তরে পহেলা জানুয়ারি থেকে চালু করা হবে। সুখবর, সুখবর।
সুখবর, সম্মানিত এলাকাবাসী, গ্রাহক, ক্রেতা, ভাই বোন, বন্ধুগণ, পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ ইত্যাদি স্টোর সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন সাজে স্থান পরিবর্তন করে বর্তমান দোকান থেকে দুই দোকান উত্তরে চালু করা হয়েছে।
ইত্যাদি স্টোরের শুভ উদ্বোধন উপলক্ষে সুলভ মূল্যে আপনারা পাচ্ছেন দেশি বিদেশি উন্নতমানের কসমেটিক্স পণ্য সামগ্রী,
গিফট আইটেম, খেলনা সামগ্রী, জুতা, স্যান্ডেল, ঘড়ি।
ইত্যাদি স্টোরের শুভ উদ্বোধন উপলক্ষে
গ্রাহকদের সর্বোচ্চ সেবা নিশ্চিতে রয়েছে বিকাশ, নগদ ও রকেটের লেনদেনের সুবিধা।
রয়েছে বিদ্যুৎ বিল পরিশোধের সুবিধা, সিম কার্ড হারিয়ে যাওয়া
বা নষ্ট হয়ে যাওয়া সিম কার্ড উত্তোলন এবং নতুন সিম বিক্রয় করা হয়
এবং এমবি কার্ড ও মিনিট কার্ড বিক্রয় করা হয়।
তাই আপনারা এ সকল সেবা নিতে চলে আসুন ইত্যাদি স্টোরে।
যোগাযোগের ঠিকানা ইত্যাদি store, proprietor Mohammad Ismail Hossain,
Zero point Chowmuhani Bazar, Dharmapur Sadar, Noakhali.
Mobile number zero one eight three zero three zero three zero seven three.
ইত্যাদি স্টোর, এক দোকানে অনেক সেবা।